নমস্কার বন্ধুরা, Tukir Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করে নেব আপনাদের সাথে বাঙালিদের ট্র্যাডিশনাল একটি রেসিপি, যেটা আমি শিখেছিলাম আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। এর আগেও আমি অনেক ভিডিওতে বলেছি আমার শাশুড়ি মায়ের হাতের রান্না কিন্তু ভীষণই অসাধারণ ছিল আর একটু হলেও সবার থেকে আলাদা। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করার জন্য সবার প্রথমে আমি প্রায় 5 থেকে 6টা এরকম মিডিয়াম সাইজের ডাল আমি নিয়ে নিয়েছি। তার মধ্যে থেকে যেগুলো একদম কচি পাতা সেগুলো কেটে একটা ঝুড়িতে আমি রেখে দিচ্ছি। আর এর মধ্যে যে একদম সরু সরু যে ডাঁটাগুলো রয়েছে, মানে পাতলা ডাঁটাগুলো রয়েছে, সেগুলোকে আর দু টুকরো করে করতে হবে না, মানে মাঝখান থেকে ফালি করে নিতে হবে না, ওগুলো এমনিই সেদ্ধ হয়ে যাবে। কিন্তু যেগুলো মোটা মোটা যে ডাঁটাগুলো আছে সেগুলোকে কিন্তু মাঝখান থেকে একটা ফালি করে নিতে হবে, তাহলে ভালো সেদ্ধ হবে আর তাড়াতাড়িও হবে। এখানে পুঁই পাতাগুলোকে খুব ভালো করে সামনের দিকটা এবং পেছন দিকটা মানে উল্টে পাল্টে দেখে নিতে হবে, কারণ অনেক সময় পুঁই পাতার মধ্যে পোকা থাকে। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োর খোসাটা ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি। ভালো করে ছাড়িয়ে নিয়ে আমি বড় বড় টুকরো করে মিষ্টি কুমড়োগুলোকে কেটে নিচ্ছি। নিয়ে নিয়েছি একটা রাঙা আলু, রাঙা আলুটাকেও বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি 4টে পটল, পটলগুলোকেও বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি বেগুন, বেগুনগুলোকেও বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা আলু, আলুটাকেও বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি একটা ঝিঙে, ঝিঙেটাকেও ভালো করে খোসা ছাড়িয়ে বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। এখানে সমস্ত সবজিগুলোই আমি বড় বড় টুকরো করে কেটে নেব, যাতে রান্না করার সময় সবজিগুলো একদম গলে না যায়, যাতে একটু বড় বড় থাকে। একটু বড় থাকলে খাবার সময় যখন সবজিটা মুখে পড়বে তখন বেশ স্বাদ লাগে। সমস্ত সবজি আর শাকগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি এখানে কুচিয়ে রাখছি। একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি 4 টেবিল স্পুন সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, আর এই রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো লাগে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। এখানে আমি চিংড়ি মাছগুলোকে আগেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে চিংড়ি মাছ নাও ব্যবহার করতে পারেন।
এখানে আমি ছোট ছোট চিংড়ি মাছগুলো ব্যবহার করেছি। আর চিংড়ি মাছগুলোকে খুব বেশি লাল করে আমি ভাজবো না, হালকা ভাজা হলেই কড়াই থেকে তুলে নেব। এখানে আমার চিংড়ি মাছগুলোকে হালকা ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে আলাদা করে তুলে রাখছি। একই তেলে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কালো জিরে। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে এখানে আমি হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এক এক করে সবজিগুলো আমি ভেজে নেব। প্রথমেই আমি দিয়ে দেব আলু আর রাঙা আলু। প্রায় 1 থেকে 1.5 মিনিট রাঙা আলু আর আলুটাকে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখেছি। 1 থেকে 1.5 মিনিট পর এতে আমি অ্যাড করে দেবো কুমড়ো। কুমড়োটাকে এখানে বেশি ভাজার দরকার নেই, 1 মিনিট মতো ভেজে নিলেই যথেষ্ট। এখানে সমস্ত সবজিগুলোকে হালকা ভেজে নিতে হবে, খুব বেশি লাল করার দরকার নেই। এরপর এতে আমি অ্যাড করে দেবো পটল, ঝিঙে আর বেগুন। সব কিছুকে 1 থেকে 1.5 মিনিট ধরে খুব ভালোভাবে হাই ফ্লেমে ফ্রাই করে নেব। 1.5 মিনিট পর আমি এখানে পুঁই শাকগুলোকে অ্যাড করে দেবো। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করে দেবো। সবার প্রথমে আমি দিয়ে দেবো 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন নুন, 1 টিস্পুন চিনি। চিনিটা কিন্তু এখানে অ্যাড করতেই হবে। চিনিটা অ্যাড না করলে এই পুঁই শাকের অ্যাকচুয়াল স্বাদ কিন্তু আসবে না। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, সবজি আর পুঁই শাক যাতে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশে যায়। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। সব কিছুকে আবারও একবার খুব ভালোভাবে মিশিয়ে ওপর থেকে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা আর নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 5 মিনিটের জন্য ঢেকে দেবো। ততক্ষণ চলে যাব নেক্সট স্টেপে। আমি একটা বাটা মশলা তৈরি করব, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুন পোস্ত। পোস্তটাকে একটা বাটিতে জল দিয়ে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি আর নেটের সাহায্যে ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে এটা মিক্সিতেও করে নিতে পারেন, তবে আমি শিলেই করে নেব। মশলাটা বাটার আগে আরও একবার কড়াইয়ের ঢাকনাটা খুলে সব কিছুকে ওপর নিচ করে মিশিয়ে নেব। দেখুন কতটা জল বেরিয়ে এসছে। এই জলেই কিন্তু পুঁইশাকের সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে জল ব্যবহার করার কোনো রকম দরকার নেই। আবারও এটাকে ঢেকে রেখে দিয়ে আমি এবার মশলাটা বেটে নেব।
মশলাটা আমার বেটে নেওয়া হয়ে গেছে। চলুন দেখে নেওয়া যাক পুঁই শাকটাকে। পুঁই শাকটাও কিন্তু এখানে রেডি। চলুন আমি দেখিয়ে দিচ্ছি, সবজিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে এবার সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে সবজির মধ্যে কোনো রকম জল না থাকে। কারণ যখন ঠান্ডা হয়ে যাবে সবজির মধ্যে থেকে যদি জল ছেড়ে আসে তাহলে খাবারটা মোটেও টেস্টি লাগবে না। দেখুন এখানে কিন্তু আমি সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি, এক ফোঁটাও জল নেই। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে আমি সবার প্রথমে পোস্ত বাটাটাকে দিয়ে দেবো। পোস্ত বাটাটাকে এখানে সবজির সাথে আমি কিন্তু একদম লো ফ্লেমে মিশিয়ে নিচ্ছি, কোনো রকম ফ্রাই করার কোনো দরকার নেই। পোস্ত বাটাটা এখানে খুব ভালোভাবে দেখুন মিশে গেছে। এবার আর আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে 1 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। সেটাও খুব ভালোভাবে পুঁই শাকের চচ্চড়ির সাথে মিশিয়ে নিতে হবে। ব্যাস, আমাদের চচ্চড়ি কিন্তু একদম রেডি। এইভাবে রান্না করলে যারা পুঁই শাক খেতে ভালোবাসেন না তারাও কিন্তু আঙুল চেটে ভাত খাবেন, একদম মানে গ্যারান্টি সহকারে বলতে পারি। কারণ আমি দেখেছি আমার ঘরের বাচ্চাদের যদি আমি এইভাবে করে দিই, ওরা কিন্তু রিয়েলি খুব সন্তুষ্ট মনে খাবারটা খেয়ে নেয়। বাড়িতে অবশ্যই আপনারা একদিন ট্রাই করবেন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নিচে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজকে তবে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।